এই সেই জমি, এদিকে বিশাল রোড, অপোজিটে মসজিদ, একদম ক্লিয়ার মসজিদ দেখতে পাচ্ছেন। এখানে মসজিদ থেকে সামনেই এই হলো সে প্লট। তো যাই হোক, আপনারা একদম মেন রোডের পাশে, এখানে বেশ কিছু সাইড আছে, এখানে অলরেডি বিভিন্ন কনস্ট্রাকশন বড় বড় কাজও হচ্ছে। তো রাইট now যেটা হচ্ছে, এখানে আমান কোল্ড স্টোরের এক অপোজিট দেখতে পাচ্ছেন। তো এখান থেকে এটা হলো পয়েন্ট, মেন পয়েন্ট। অপোজিট সাইডে বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলো হচ্ছে, যে দেখতে পাচ্ছেন রানিং, এবং মেন রোডের পাশেই। হ্যাঁ, এখান থেকে এই অবস্থা। তো এখান থেকেই এই প্লটটা অলরেডি, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন সবাই। আর এর প্রাইসটা ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা ফোন নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ইনশাআল্লাহ সেই জমিটা আমরা আপনাদেরকে মেন অথেন্টিক মালিক সহ সব কিছু সহ আপনাদেরকে আমরা জানাই দিতে পারবো। সো ধন্যবাদ সবাইকে। এটা টোটাল হলো 3.5 বিঘার একটা প্লট, মেন রোড দেন জমি। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবেন। আর বিশেষ করে বন্ধুরা, আমরা যারা ভিডিওগুলো করি তাদেরকে সবাইকে একটা রিকোয়েস্ট করব, যারা নামাজ পড়েন নাই অবশ্যই অবশ্যই নামাজ পড়বেন, because নামাজ আপনার আমার সবার জন্যই ফরজ। আর মুসলমান হওয়ার দরুন সবাই সবার জন্য অবশ্যই ফরজ হয়ে গেছে আমাদের নামাজ। সো ধন্যবাদ সবাইকে, আমাদের সঙ্গে থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।